মাধ্যমিকের জন্য যারা অবজেক্টিভ, মাধ্যমিক যারা পরীক্ষা দেবে তাদের জন্য ত্রিকোণমিতির কিছু অবজেক্টিভ আমি দেখাচ্ছি। আগেও অবজেক্টিভ দিয়েছি, আশা করছি তোমাদের ভালো লেগেছে। তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবে, সাবস্ক্রাইব করে রাখো, অল বটমে ক্লিক করো, সমস্ত ভিডিও পাবে তোমরা। ওকে, এই যে ত্রিকোণমিতির একটা অঙ্ক দেখাচ্ছি, আরও দেখাবো। একটা অঙ্ক হচ্ছে এক্স সমান যদি a sine sec theta, y সমান বি ট্যান থিটা হলে এক্স ও ওয়াই এর সম্পর্ক লেখো। এক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই যে সেক আছে ট্যান আছে, এইটার মধ্যে কি সম্পর্ক আছে সেটা খুঁজে দেখতে হবে। তাহলে এই জায়গা থেকে আমরা লিখতে পারি প্রথমে সেক থিটা সমান এই এটা এসে এক্সের নিচে ভাগ হয়ে যাবে, মানে এক্স বাই এ। এক্ষেত্রে ট্যান থিটা সমান হচ্ছে ওয়াই বাই বি, এই যে বিটা এসে পাশে ভাগ হলো। এবার আমরা একটা সম্পর্ক জানি কি, সেক স্কোয়ার থিটা, এই যে sec square theta minus tan square theta সমান হচ্ছে ওয়ান। সেকের মান আমরা কি পেয়েছি, এক্স বাই এ, মানে এক্স বাই এর হোল স্কোয়ার মাইনাস ট্যান মানে y by b whole square সমান হচ্ছে ওয়ান। তাহলে x square by a square minus y square by b square সমান ওয়ান। এক্স ওয়াই এর মধ্যে সম্পর্ক হচ্ছে এটাই, ঠিক আছে, এটাই হচ্ছে অ্যান্সার। ওকে, খুব ইজি অঙ্ক, আশা করছি বুঝতে পেরেছ। এটাই জানতে হবে যে sec square theta minus tan square theta সমান one, sine square theta plus cos square theta সমান ওয়ান, আর একটা আছে cosec square minus cot square theta সমান ওয়ান। সেই জিনিস ফর্মুলাগুলো জানা থাকলে অঙ্কগুলো কিন্তু খুব সহজে হয়ে যাবে। এবার একটা অঙ্ক দেখো, cos 2 theta সমান ওয়ান হলে থিটার মান কত? ঠিক আছে, এই যে cos 2 theta, cos 2 theta আমাদের দেখতে হবে কসের কোন মানটা ওয়ান। আমরা তো টেবিলটা পড়েছি যে cos 0 degree সমান হচ্ছে ওয়ান, তাহলে ওয়ানের জায়গায় আমরা লিখলাম cos 0 degree. তাহলে cos cos কেটে গেলে কি থাকে, 2 থিটা সমান হচ্ছে 0 ডিগ্রি, থিটা সমান 0/2 সমান হচ্ছে 0 ডিগ্রি। এটাই হচ্ছে অ্যান্সার। এইটুকুই অঙ্ক। এরকমই ছোট্ট ছোট্ট অঙ্কগুলো কিন্তু অবজেক্টিভে আসে, আমরা অনেকে করতে পারি, অনেকে পারি না, ঠিক আছে। এবার একটা অঙ্ক দেখো, সূর্যের উন্নতিকোণ যখন 60 ডিগ্রি তখন 50 মিটার উচ্চ দণ্ডের ছায়ার দৈর্ঘ্য কত হবে? এই যে সূর্যের উন্নতিকোণ যখন 60 ডিগ্রি, তাহলে এই একটা এটা হচ্ছে একটা দণ্ড, এইটা হচ্ছে ভূমি মানে ছায়া, ভূমির সঙ্গে 60 ডিগ্রি কোণ করেছে, উন্নতি কোণ 60 ডিগ্রি, উন্নতি কোণ আমরা এইটাকে বলি, এইটা হচ্ছে 60 ডিগ্রি। তাহলে এইটা বার করতে বলেছে, এইটা হচ্ছে ছায়ার দৈর্ঘ্য, ঠিক আছে। ত্রিভুজ ABC আমরা জানি হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক সমকোণী ত্রিভুজ ছাড়া হয় না। তাহলে যখন 60 ডিগ্রি, তাহলে এটা লম্ব কার সম্পর্ক, লম্ব দেওয়া আছে 50 মিটার, লম্ব আর ভূমির সম্পর্ক, লম্ব ভূমির সম্পর্ক এখানে কি হয়, ট্যান 60 ডিগ্রি সমান লম্ব হচ্ছে 50 আর ভূমি হচ্ছে এক্স। ট্যান 60 ডিগ্রির মান হচ্ছে √3, 50 বাই √3, সরি 50 বাই এক্স, এক্স। তাহলে এক্স সমান কত হচ্ছে 50, এক্সটা এখানে গেল, √3টা এখানে চলে আসলো, 50 বাই √3 মিটার। এটাই আমরা অ্যান্সার রেখে দেবো। ওকে, এইভাবে ছোট্ট ছোট অঙ্কগুলো করে নিতে হবে। নেক্সট, এই যে একটা অঙ্ক দেখো, সাইন স্কোয়ার 21 ডিগ্রি প্লাস সাইন স্কোয়ার 69 ডিগ্রির মান কত। তাহলে এই যে অঙ্কটা দেওয়া আছে এখানে সাইন স্কোয়ার 21 ডিগ্রি, এই যে 21 ডিগ্রি আছে 69 ডিগ্রি আছে, এগুলো তো আর আমরা মান জানি না, এগুলো কোণ অনুপাতের অনুপাত হিসাবে এগুলোকে চেঞ্জ করতে হবে, যে কোনো একটা ডিগ্রিতে কনভার্ট করতে হবে। 21 আছে 69 আছে, আমরা 21-এ কনভার্ট করে নেবো অথবা 69-এ কনভার্ট করব। এখানে 21 আছে প্রথমে, তাই আমি 21-এ কনভার্ট করছি। সাইন স্কোয়ার এই যে 69 ডিগ্রি আছে এটাকে আমরা লিখব 90 মাইনাস 21, 90 থেকে কত বাদ দিলে 69 হয়, আমাকে তো এইটা মেলাতে হবে। সাইন স্কোয়ার 90 মাইনাস 21 ডিগ্রি, তাহলে এবার সাইন স্কোয়ার 21 ডিগ্রি প্লাস এই যে সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা, আমরা একটা ফর্মুলা জানি সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা সমান হচ্ছে কস থিটা। তাহলে এখানে কি হবে কস স্কোয়ার 21 ডিগ্রি, এটাই তো theta, sine 90 degree minus theta মানে কস থিটা, তার মানে কস স্কোয়ার আছে স্কোয়ার 21 ডিগ্রি। এই যে আমরা ফর্মুলা জানি sine square theta plus cos square theta সমান 1, তাহলে সাইন স্কোয়ার 21 ডিগ্রি প্লাস কস স্কোয়ার 21 ডিগ্রি সমান 1, এটাই হচ্ছে অ্যান্সার। কারণ আমরা এই ফর্মুলাটা জানি sine square theta plus cos square theta সমান হচ্ছে 1, এই ফর্মুলা ধরে আমরা এটাকে করে নেব। ওকে, নেক্সট একটা অঙ্ক দিয়েছি দেখো, যদি সেক এক্স সমান কোসেক ওয়াই হয় তাহলে সাইন এক্স প্লাস ওয়াই এর মান কত। তাহলে এখানে এই যে সেক এক্স সমান কোসেক ওয়াই, তার মানে আমরা লিখতে পারি কোসেক, এই যে ওয়াই আছে তো ওয়াইয়ের জায়গায় আমরা লিখতে পারি 90 মাইনাস ওয়াই, 90 মাইনাস ওয়াই না, সরি, এটা হচ্ছে কোসেক, কোসেকের উল্টো হচ্ছে সেক, তাহলে আমরা লিখব সেক 90 মাইনাস ওয়াই। এই যে সেক 90 মাইনাস ওয়াই মানে এই যে সেক 90 মাইনাস ওয়াই সমান হচ্ছে কোসেক ওয়াই। এই যে কোসেক ওয়াই ছিল তার জায়গায় আমরা লিখেছি সেক 90 মাইনাস ওয়াই, কারণ এখানে সেক এখানে সেক ইকুয়াল হয়ে যাচ্ছে, ঠিক আছে। এরপরে দেখো সেক সেক যদি আমরা কেটে যাই তাহলে কি থাকবে, এক্স সমান 90 মাইনাস ওয়াই, তাহলে এই যে x plus y, minus y ছিল প্লাস ওয়াই 90 ডিগ্রি, তাহলে এক্স প্লাস ওয়াই 90 ডিগ্রি। আমাদের কোশ্চিনটা কী ছিল, সাইন এক্স প্লাস ওয়াই এর মান কত, ঠিক আছে। তাহলে এখানে সাইন এক্স প্লাস ওয়াই, এই এক্স প্লাস ওয়াই সমান আমরা পেয়েছি, ঠিক আছে, এক্স প্লাস ওয়াই সমান 90 ডিগ্রি। অতএব আমরা যদি সাইন লাগিয়ে দিই, sine x plus y সমান 90 ডিগ্রি আছে, তো তাহলে এটা কী হবে, সাইন 90 ডিগ্রি, আমরা দুপাশে সাইন লাগিয়ে দিচ্ছি, এপাশে সাইন এপাশে সাইন, তাহলে কি হলো, অতএব sine x plus y, sine x plus y সমান সাইন 90 ডিগ্রি, সাইন 90 ডিগ্রি মান হচ্ছে 1, এটাই হচ্ছে অ্যান্সার, এইটাই হচ্ছে অ্যান্সার। এটাই তো আমাদের বলেছিল যে সাইন এক্স প্লাস ওয়াই এর মান কত, সাইন এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে 90 ডিগ্রি। ওকে, আবার একটা অঙ্ক দেখো, যদি থিটা সূক্ষ্মকোণ, থিটা সূক্ষ্মকোণ ট্যান থিটা প্লাস 15 ডিগ্রি √3 হয়, তাহলে সাইন থিটার মান কত? এই যে ট্যান থিটা প্লাস 15 ডিগ্রি সমান হচ্ছে √3, তাহলে অর ট্যান থিটা প্লাস 15 ডিগ্রি সমান ট্যানের কোন মানটা √3, আমরা পড়েছি ট্যান 60 ডিগ্রি সমান √3, তাহলে এবার যদি ট্যান ট্যান কেটে দিই তাহলে কী হবে, থিটা প্লাস 15 ডিগ্রি সমান হচ্ছে 60 ডিগ্রি, অর থিটা সমান 60 মাইনাস 15 সমান হচ্ছে 45 ডিগ্রি, তার থিটা সমান 45 ডিগ্রি হচ্ছে। অতএব আমাদের অ্যান্সার চেয়েছে সাইন থিটা, তার মানে সাইন 45 ডিগ্রি, সাইন 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2। টেবিলটাও আমাদের খুব ভালো করে জেনে রাখতে হবে, তবে তো এই মানটা ফট করে বসিয়ে দিতে পারবো, এবং এটাই হবে অ্যান্সার। ওকে, নেক্সট আর একটা অঙ্ক দেখো, এই যে দিয়েছে সাইন থিটা কস থিটা সমান 1/2 হলে সাইন থিটা মাইনাস কস থিটার মান কত? তাহলে এই যে সাইন থিটা মাইনাস কস থিটার মান চেয়েছে, তো এটাকে আমরা কি করব, sine theta minus cos theta যে চেয়েছে এইটাকে হোল স্কোয়ার করে দিই। হোল স্কোয়ার করলে কি হবে, a minus b whole square, a square মানে Sine square theta plus b square cos square theta minus two a b, two into sine theta cos theta, clear? Sine theta cos theta. এবার এই যে দেখো, sine square theta plus cos square theta সমান জানি আমরা one, one minus two into এই যে সাইন থিটা কস থিটার মান দেওয়া আছে দেখো হাফ, 1/2, টু টু কেটে গেল, তাহলে কী হচ্ছে? ওয়ান মাইনাস ওয়ান সমান হচ্ছে জিরো। এটাই আমাদের অ্যান্সার। এইভাবে কিন্তু ছোট ছোট অবজেক্টিভগুলো তোমাদের পরীক্ষায় দেয়, এগুলো ভালো করে প্র্যাকটিস করো। ফর্মুলা ত্রিকোণমিতি জানা থাকলে ত্রিকোণমিতি কিন্তু খুব সহজই লাগে। ওকে।